সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের যেই ব্যাপারগুলো প্রথমে করতে হবে, ছাদের ঢালাইয়ের প্রথমে আপনাকে এই বালুগুলো দেখবেন, এই যে পাতাগুলো যেগুলো পড়ে রয়েছে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে চেকিং করে দিতে হবে। এখানে যে নিয়মে ঢালাইগুলো হচ্ছে সেই ঢালাইগুলো হচ্ছে গিয়া এখানে যে সিলেকশন বালু দেওয়া হচ্ছে, লাল বালু যেটাকে বলা হয়, এই বালুগুলো তিনটা এবং সাদা বালু একটা, তো চারটি বালু দেওয়া হচ্ছে এবং সুরকি দেওয়া হচ্ছে ছয়টি, আর পাশাপাশি সিমেন্ট রয়েছে এক ব্যাগ, এক বস্তা সিমেন্ট রয়েছে। তো সিমেন্ট কিন্তু ইঞ্চি সিমেন্ট ব্যবহার করা হচ্ছে। মনে রাখবেন, এই ছাদের যে ঢালাই চলাকালীন যে কাজগুলো আপনাকে অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। এই যে দেখতেছেন, যদি বারান্দায় কোনো বাঁশ বাটি থাকে, ঝুলন্ত দেওয়া থাকে, সেই বাঁশগুলো অবশ্যই ভালোভাবে ধান দিয়া দিয়ে দিতে হবে, কারণ অনেক সময় ছুটে যেতে পারে জাকনিতে, প্রতি বাইরের বাঁশগুলো। আর নিচে অবশ্যই দেখতেছেন দুজন মানুষ দাঁড়িয়ে আছে, খুব সবসময় সর্বক্ষণ খেয়াল রাখার জন্য, তদারকি করার জন্য। এগুলো যে কোনো সময় একটি বাঁশ ছুটে যেতে পারে। আর এই বাঁশ মালগুলো অবশ্যই খুব ভালোভাবে মিক্স করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো এই কাজগুলোর ভিতরে অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে, দেখতে হবে যে সঠিক নিয়মে এগুলো হচ্ছে কিনা। একটি বাঁশ যাতে ছুটে না যায়, প্রতিটি বাঁশ খেয়াল রাখতে হবে। ছাদের শুরু থেকে আপনাকে প্রথমে এই কাজগুলো করতে হবে। মনে রাখবেন, এই কাজগুলো সঠিকভাবে করতে পারলে কোনো সমস্যাই হবে না। কারণ একটি ছাদ ঢালাই চলাকালীন যদি কোনো কাজ করেন, সেই ঢালাইগুলো যদি কোনো প্রকার একটি বাঁশ ছুটে যায় তাহলে কিন্তু সেটি অনেক সমস্যা হতে পারে। অনেক সময় এগুলো ইটের ওপর থেকে যায়। প্রতিটি থোকনা নিচে থাকতে হবে, ভালোভাবে প্যাকিং থাকতে হবে। আর এই মাটিগুলো কিন্তু খুব ভালোভাবে পিটিয়ে নিতে হবে, আগে দুরমুজ করে ভালোভাবে পিটিয়ে নিতে হবে। এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে।
এখানে যদি বুঝতে যদি আপনাদের সমস্যা হয়ে থাকে, যে বাগে ঢালাইগুলো করা হচ্ছে, আবারও বলে নিচ্ছি, যে সুরকিগুলো দেখতেছেন সেই খোয়াগুলো কিন্তু ছয় ছয় টাকারই সুরকি, ছাদে ঢালাই ছয় টাকারই সুরকি দেওয়া হচ্ছে। সিলেকশন বালু তিনটি, সাদা বালু একটি, আস্তর বালু যেটাকে বলা হয়, আর এক ব্যাগ সিমেন্ট। আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই দেব, সাথে থাকুন আপনারা, আপনাদের আরও কিছু বোঝানোর চেষ্টা করব। তবে মোবাইলে বর্তমানে একটু চার্জের একটু সমস্যা রয়েছে, তো সেই জন্য আমি লাইভ থেকে আপনাদের সামনে থেকে চলে যাচ্ছি। অবশ্যই পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো।